আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকেই হয়তো জানেন না গ্রামীণ জীবনযাপনেরই একটা অংশ এটা। এটা হচ্ছে <clears throat> গরুর গোবর আর হচ্ছে পাটখড়ি, পাটখড়ি দিয়ে বানিয়ে থাকে এগুলা, যেখানে গ্যাস নাই ওইসব এলাকার জন্য। <clears throat> অনেকেই হয়তো চিনেন না, যদি একটু কাছ থেকে দেখাই। আমরা আছি একেবারেই একটা গ্রামে, গ্রামীণ পরিবেশেরই একটা অংশীদার। রাকিব ভাই,
আরে ভাই, আমি তোমার একটা জিনিস খাওয়াতে চাই, তুমি কি খাইবা?
তুমি যে জিনিস কইবে এটা আমি মনে মনে টের পাইছি, তারপরে তুমি বলো শুনি।
শিক কাবাব অহরহ।
এই যে এগুলো শুকনা। আমরা আছি ঝিনাইদহ সদর উপজেলার মহারাজপুর গ্রামে। গন্ডুম্বর, তোমার মহারাজপুর কেমন লাগতেছে গ্রাম?
খুবই ভালো, পুরা গ্রাম্য পরিবেশ।
তারপর
যা তুমি মনে করো ঢাকা শহর চিপা চাপা অলিগুলিতে ঘুরে ওই ফিল্ডটা পাইতে না। তুমি ঢাকা শহর যেখানেই যাও।
গ্রাম তো গ্রামে, গ্রাম ধীরে ধীরে গ্রাম ও শহরে রূপ নিতেছে। গ্রাম আর আগের মতো গ্রাম নাই। এখানে বাড়ির পাশাপাশি একটা ধান ক্ষেত, এই জমিগুলো তিন ফসলি জমি। আর এই যে জনাব ধান চাষ করতেছে।
মিস্টার বিন আবার আমাদের সামনে শিক কাবাব।
গ্যাস আছে তো টের পাও না, গ্যাস গেলে গা বুঝবা শিক্ষা ব্যবস্থা কত জরুরি জিনিস।
আমরা কি গ্যাস দাঁড়ান দিলাম? তোমরা না গ্যাস দাঁড়ান দাও,
হ্যাঁ, এখানে দেখলাম একটা জিনিস লক্ষ্য করে, প্রচুর খেজুর গাছ। আর আমরা এইমাত্র খেজুরের রসের ক্ষীর খেয়ে আসলাম। সিন্নি, সিন্নি না,
তুমি যেটাকে খুশি।
হ্যাঁ সিন্নি, খেজুরের রস দিয়ে সিন্নি রাঁধছে। অসাধারণ স্বাদ ছিল, অস্বাভাবিক স্বাদ। স্বাভাবিক না, স্বাভাবিক হলে বলে।
আমরা ধীরে ধীরে যাচ্ছি বাসার দিকে, রাস্তাতে বেরিয়ে। এই ওদিকে না, এই ফিল্ডটা পাইছিলাম রংপুরেও কিছুটা। ওই পাশেই হচ্ছে একটা কমলা বাগান
দুঃখের বিষয় এখন কমলা নাই।
নাই। মহারাজপুর গ্রাম আমাদের একটা স্মৃতিরই অংশ। ওরে আল্লাহ, সাইডটা একসাথে লাগাইছে।